জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী।
অনুষ্ঠানের উপস্থাপক উপস্থিত আছেন আজকের সভা।
যিনি জন্ম দিয়েছিলেন তিনি আর কেউ নন।
চুয়াডাঙ্গার অসংখ্য নেতা কর্মী মানুষ ওখানে আমাকে সমর্থন করার জন্য গিয়েছিল। এটা আমার আপনাদের প্রতি কৃতজ্ঞতাবোধ, আপনাদের প্রতি আমার ঋণ বাড়িয়ে দিয়েছে। একই সাথে অবশ্যই চুয়াডাঙ্গার মুখকে উজ্জ্বল করেছে। চুয়াডাঙ্গার মতো একটা ছোট জেলার একজন সাধারণ মানুষ বাংলাদেশের সবচেয়ে বড় বাণিজ্য সংগঠনকে নেতৃত্ব দিচ্ছে। আগামীতে চুয়াডাঙ্গা জেলাকে, চুয়াডাঙ্গা জেলা বিএনপির রাজনীতিকে আরও সামনের দিকে আমরা নিয়ে যাব, এই আশা ব্যক্ত করে, এই ওয়াদা করে।